Back to my channel, good morning সকলকে। তো যারা সানগ্লাসটা খুলে নি, তো আশা করছি তোমরা খুব ভালো আছো। তো কালকে তো মামার বাড়ি থেকে চলে এসেছি, আর আসার সময় কোনো রকম ব্লগ বানাইনি, কারণ ওই রাতেরবেলা কি শেয়ার করবো বলো। তো তার জন্য আজকে আমি আর আমার বান্ধবী মিলে যাচ্ছি ঘুরতে, তো শপিং মলে শপিং করতে। তো কী শপিং করি অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করো। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। চলো এখন যাওয়া যাক। তো এখন আসুক যে আসবে, আর কার সাথে যাচ্ছি আর কেন যাচ্ছি, কী কিনতে যাচ্ছি, কিসের জন্য কিনতে যাচ্ছি সেটা দেখার জন্য পুরো ব্লগটা দেখো। আশা করছি ভালো লাগবে। আচ্ছা গরম লাগছে গাইস, স্নান টান হয়ে গেছে, শ্যাম্পু করেছি আজকে আমি। এই যে সাইকেল আছে, সাইকেলটা এক জায়গায় রাখবো, তো দেন তারপর যাব। তো যেটুকু পারি আমি তোমার সাথে শেয়ার করব, আমি কি কিনছি বা ও কি কিনছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগটায়, ঠিক আছে? চলো। আর এইটা আমাদের বাড়িতেই আমি এখন আছি, ও ফোন করুক তারপর বেরোবো, ঠিক আছে?
2,000 years later.
তো গাইস, তো বলেইছিলাম যে এবার একটা বান্ধবী আসবে, এই সেই বান্ধবী, তো এর সাথে এখন যাচ্ছি। আর কোথায় যাচ্ছি না করছি তোমার সাথে পুরো ব্লগটা শেয়ার করব। আর এই যে আমাদের স্কুল, এখানে আমার দুটো ম্যামের সাথে দেখা হয়েছিল, খুবই ভালো লেগেছিলো। তো খুব মনে পড়ছিল স্কুলের কথা। তো যাই হোক, চলে এসেছি এখন আমরা স্টাইল বাজারে। তো স্টাইল বাজারে কালেকশন মোটামুটি ছিল, তো দু একটা আমি ট্রায়াল দিয়েছিলাম, বাট একটাও পরে আমার গায়ে হচ্ছিলো না, মানে এক্সেল ছিলই না, সব এল, আর এক্সেল না হলে আমি ডবল এক্সেলও নিতাম, তো কোনো ব্যাপার না।
চলে এসেছি স্টাইল বাজারে। তো এই যে এখন তো চলো ট্রায়াল দেবো দু একটা আমার। তো এখান থেকে একটাও হয়নি এখান। তো গাইস এখান থেকে আমি দুটো ওয়ান মানে সরি একটা ওয়ান পিস আর একটা টপ নিয়ে এসেছিলাম।
এখানে আমি এই সেম ওয়ান পিসটা নিয়েছিলাম, বাট আমার গায়ে হয়নি, ঠিক আছে?
তো ওয়ান পিসটা আমার গায়ে ঢুকলোই না, আর মানে এক্সেল তাও আমার গায়ে ঢুকলো না, বুঝতে পারছো?
তো ও পরেছিল, ওকে বেশ ভালো লাগছিলো। আর এই টপটা পরেছিলাম যে কী বিচ্ছিরি লাগছিলো কি বলবো। এর থেকে মনে হয় আমার অনলাইনে বা বাইরের দোকানে শপিংই ভালো লাগে। তোমাদের কোথাকার শপিং ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, ঠিক আছে? এখন আমি চলে যাচ্ছি বাইরে এবং এখান থেকে কিছুই আমার পছন্দ হলো না। তো এখন একটু মজা করছিলাম একটা চশমা পরে বাচ্চাদের সেকশন থেকে, ওই আর কি।
ওকে কি সুন্দর লাগছে। কিছু পছন্দ হয়নি, টাকা
আর এখন তো বেরিয়েই পড়ছি, একটা দোকানের সামনে যাব আমরা। তো একটা আঙ্কেল বলছে আমাদের ভিডিও কর, মানে ওনাকে ভিডিও করতে, তাহলে উনি ভাইরাল হবে।
চাকু নিতাম জানিস, চাকু আসবো নাকি এখন নেবো রে? হ্যাঁ পরে 10 টাকাটা দে না, তাহলে তোর ব্যাগে যেটা আছে।
যা নেবে পাঁচ, যা নেবে, যা নেবে পাঁচ, যা নেবে পাঁচ, হরেক মাল পাঁচ, যা নেবে পাঁচ।
বলে আমাকে ব্লগে দিয়ে দাও, এনে ভাইরাল করে দেবো তোমাকে, ঠিক আছে?
ভাইরাল করে দাও, ভাইরাল হরেক মাল পাঁচ, যা নেবে পাঁচ।
ভাইরাল হতে চাই তোমরা প্লিজ ভাইরাল করে দাও।
তো তোমরা শুনতেই পেলে, দেখতেই পারলে যে এখানে কাকুটার কথা। ভেবেছিলাম চাকু নেব, কিন্তু যদি শপিং মলে যাই ওখানে আবার আওয়াজ হয়, একটা বাজে বা কোনো গুলি, যাই হোক একটু আওয়াজ হয়, প্রবলেম হয়, তার জন্য আমি আর এটা নিইনি। আমি বিকেলে আবার যখন কম্পিউটার যাব তখন এটা নিয়ে আসবো। আর স্পুনগুলো বেশ ভালো ছিল, ছোটো ছোটো স্পুনগুলো। তো চলো এবার যাওয়া যাক। এবার যাবো কসমো বাজারে। কসমো বাজার থেকে কী একটা ট্রায়াল দিয়েছি তোমাদেরকে দেখাবো আমি, ঠিক আছে? এখানে আমার কালেকশান আমার কিচ্ছু বলতে গেলে ভালো লাগে, বাইরে গেলে আমার তোমরা দেখতেই পাবে দু একটা আমার পছন্দ হয়ে যায়। আর এই কুর্তিগুলোর দাম বলছিল 450 টাকার ওপরে, কিন্তু দেখো এটা নর্মাল, তো অতটাও বেশ সুন্দর না যে 450 টাকা দেওয়ার মতো, টাকাটাই আমার নষ্ট। তোর জন্য আমি কুর্তি নিয়ে নিই। আর এখানে দেখছিলাম কালেকশানগুলো বেশ বোতল টোতলের ছিল।
20 হলো কসমো বাজার থেকে বেরোলাম,
তো কসমো বাজার থেকে বেরিয়ে যাচ্ছি সানভিকা ট্রেন্ডসে।
এখন যাচ্ছি
তো ওখানকার যে পুরো মানে কি বলবো একদম আর বলছি না খারাপ কিছু, এখান থেকে আমাদের কিছু পছন্দ হয়নি।
যাবো না। ও
আর এই যে মেয়েটাকে হাতে ধরে ধরে নিতে হয়, নাহলে রাস্তা ধাক্কাধাক্কি খেয়ে নিচ্ছিলো ওই আর কি।
এ কর, পালাচ্ছে তো, চ চ চ।
তো চলো এবার যাব এম বাজার, ঠিক আছে?
এই পাড়াটা
এম বাজারের পর যাবো ট্রেন্ডসে। ওখানেও কি জিনিস নিয়ে লাস্টে ভিমার্ট থেকে নিয়েছি, তো সেটাও তোমার সাথে শেয়ার করে দেবো কী নিলাম।
কপালটাই খারাপ, কারণ হচ্ছে কোনো জায়গাতে আমাদের ভালো লাগছে না, ভালো আসছে না।
জাস্ট জামাটা তো নিয়ে কোনো জামা কাপড় কিছু নিইনি।
চলো যাই,
তো আগের দিন আমি শপিং করেছি, মামা বাড়ির থেকেও আমাকে দিয়েছে, তোর জন্য এখন আর জামা নিইনি।
চল চ।
তো আমার সামনে বার্থডে, ভেবেছিলাম জামা কিনবো, কিন্তু একটা জামা কিনেছি সেটা চেঞ্জ করবো, ওই রকমই নেবো বাট অন্য সাইজ নেবো, ঠিক আছে? এটা যাচ্ছিলাম আমরা এম বাজারের দিকেই। তো এত গরম লাগছে, আর বাড়ির থেকে ফোন করছে কখন আসবি। তো এম বাজারে গিয়েও দেখলাম এটা বেশ মোটামুটি স্কার্ট পরলে আমাকে ভালো লাগে না, বড় কথা হচ্ছে সেটা। তো এই যে এখন আমরা এখন যাচ্ছি ট্রেন্ডসে। ট্রেন্ডসের ড্রেসগুলো বেশ ভালো ছিল। জাস্ট একটু ঘুরে টুরে লাস্টে আমরা গিয়েছিলাম ভিমার্টে। তো বেরিয়ে পড়লাম, এখান থেকে অনেকটা যাবো গাইস ভিমার্টে। আর আমি ভিডিও করতে আমি লজ্জা লাগে, যদি কিছু বলে যে ভিডিও করছো কেন, অপমান করে, ওর জন্য আমি না ওরকম ভালোভাবে যে ব্লগ করে ওয়ে করতে পারছিলাম না। বাট অতটা রাস্তায় বেরোলে এখন লজ্জা লাগে না। আর এই যে ভিমার্টে যেটা বলার, যেখানে প্রচুর কিন্তু সেল চলছিলো, বিস্কিটস, তারপর ফেস ওয়াশ, অনেক টোনার মোনারের ওপরে অনেক আমরা তো শ্যাম্পু নিয়েছি একটা জয়ের, জানি না কেমন শ্যাম্পুটা, ভালো হলে তোমাদেরকে সাজেস্ট করবো। ব্ল্যাক কালারের তোমরা লাস্টে দেখতেই পারবে। আর এখানকার বোতলগুলো এত সুন্দর লাগছিল, ঠিক আছে? আমি একটা বোতল নিয়েছিলাম আগে, তো সেটা আর জন্য আমি আর এখন নিইনি। তো চলো যাওয়া যাক। আর যা গরম পড়েছে, জাস্ট এসে ঠান্ডা লাগে, আর বেরোলে তো জানোই কেমন হয়। আর এই যে শ্যাম্পু দুটো আমরা নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে like, comment, share, subscribe, bye bye. আজকের দিনের কিছু ছবি আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো টাটা, বাই বাই।